ভাই শুনলাম আজকে বলি ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার ভাই, একবারে বৈশাখী অফার, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অল বাংলাদেশ delivery, যে কোনো জায়গায়।
ভাই ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি ভাই? সারা বাংলাদেশে ভাই, অল বাংলাদেশ ভাই, যে কোনো জায়গায় ভাই। স্ক্রিনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই লাভ খাট।
লাভ কাট ভাই।
জি, এটা ভাই দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খোদাই করা।
এগুলো তো ডেলিভারি ফ্রি দিবেন না?
ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, একবারে বাসায় পৌঁছে দিব, বাসায় ফিট করে দিয়ে আসুন।
ষোলো হাজার টাকায় ডেলিভারি ফ্রি, বাসায় বসায় দিবেন তাও সারা বাংলাদেশে
হ্যাঁ, আমার সারা বাংলাদেশ আমার লোকজন যায় ফিট করে দিয়ে আসবে।
ভাই। এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই এটা ওয়াল শোকেস, তিন পার্টের ওয়াল শোকেস, তিন পার্ট।
ওয়াল সুকেস, তাও তিন পাটটা করা যায় ভাই।
হ্যাঁ, তিন পার্টটা করা, গ্লাস পাল্লা সব।
এই সিস্টেম করা যায় কিসের জন্য? মানে রুমে ঢুকানোর জন্য,
রুমে ঢুকানোর জন্য আরাম, আর এটা দেখতে সৌন্দর্য থাকে, তিন পার্ট।
মানে দেখতেও সৌন্দর্য এবং রুমে ঢুকাইতেও গেলে সুবিধা, মানে গ্লাসগুলো অনেক সেফে থাকে নাকি,
হ্যাঁ, সুবিধা। হ্যাঁ, অনেক বড় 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 পাল্লা, ভিতরে জিনিসগুলো আপনার দেখা যাবে স্পষ্ট সুন্দর।
অনেক সুন্দরভাবে রাখতে পারবে।
হ্যাঁ, রাখতে পারবে, সম্পূর্ণ গ্লাস পাল্লা।
সম্পূর্ণ গ্লাস পাল্লা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে ভাই।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে।
এই পাশে একটি চশমা কাঠ দেখলাম ভাই।
জি ভাই, দেখেন, এটা দুই ইঞ্চির ভেতর ভাই।
এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সাথে ডেলিভারি তো ফ্রি সারা বাংলাদেশে ভাই।
জি, একদম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
এই পাশে না আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ, ড্রেসিং টেবিল ভাই, একবার সম্পূর্ণ শাড়ি কাঠ। এটা মনে করেন যে আগুন ছাড়া না পড়লে আর কিছু হবে না, কিচ্ছু হবে না, একবার গ্যারান্টি সহকারে।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর, মানে আগুনে না পড়লে কিচ্ছু হবে না,
এটা হাতে বানাইলে যা, বাড়িতে এরকম কাটতে বানাইতে পারবো না।
বানাই দিয়ে পারবো না, মানে নিখুঁত ভাবে
না না, এটা একশোটা এর মধ্যে ড্রেসিং টেবিলের মধ্যে দুইটা ড্রেসিং টেবিল বানাইছে, একদম সম্পূর্ণ শাড়ি কাঠ, শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই।
হ্যাঁ, কোনো স্পট ছাড়া কাঠ।
এটা কত বছরের গ্যারেন্টি থাকবে ভাই?
এটা ভাই ষাট বছরের গ্যারান্টি।
ষাট বছরের গ্যারেন্টি থাকবে ভাই।
জি, ষাট বছরের গ্যারান্টি।
এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, তাও গ্যারেন্টি সহকার এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে ভাই।
আঠারো, জি, মাত্র আঠারো হাজার টাকা, একবার গ্যারান্টি, ষাট বছরের গ্যারান্টি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
পিছনে আরেকটি ডিজাইন দেখলাম, সেম টু সেম নাকি?
হ্যাঁ, সেম সেম একই।